পূর্ব বর্ধমান মেলা প্রাঙ্গণ সেভ ড্রাইভ সেভ লাইফ, বাল্যবিবাহ, সাইবার প্রতারণা এমন সব বার্তাকে সামনে রেখে এক সচেতনতা শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। পূর্বস্থলী নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের নিয়ে এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। উক্ত সচেতনতা শিবিরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভা বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ পূর্বস্থলী থানার পুলিশ প্রশাসন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আছেন, আজকে তোমাদের কাছে এটা উপকার লাগে বা কাজে লাগে, সেজন্য আজকে উনি নিজে এখানে উপস্থিত হয়েছেন। তো যাকে যে জায়গায় যাচ্ছিলাম সে জায়গায় যাই ফিরে যাই। তো এগুলো খেয়াল করবে, কারণ আমরা এটা ভাবতে পারি যে আমরা বাচ্চাদেরকে কেন বা এই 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 গ্রুপটাকে কেন আমরা সিলেক্ট করছি। আমরা কিন্তু ম্যাক্সিমাম স্কুলে যাচ্ছি, স্কুলে গিয়ে আমরা এগুলো করছি। কেন করছি? কারণ মানুষের কাছে পৌঁছানোটা খুব শক্ত। এটা একটা প্ল্যাটফর্ম। আমাদের ক্যালকুলেশনটা হচ্ছে যে একটা বাচ্চাকে, যে নাইন টেনের বাচ্চা বা ইলেভেন টুয়েলভের বাচ্চা হোক, তাদেরকে তাকে যদি আমরা সচেতন করতে পারি, অ্যাওয়্যার করতে পারি, তাহলে সে অ্যাকসেপ্ট করবে, মানে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে অ্যাপটাকে ডাউনলোড করে ফেলছে, সব তথ্যগুলো চলে যাচ্ছে। চলে যাওয়ার পর ওগুলো ব্যাংকে লিঙ্ক করে তার অ্যাকাউন্ট লিঙ্ক করে তাকে হ্যাক করে তার অ্যাকাউন্ট থেকে অনেক টাকা নিয়ে নিচ্ছে। ওটিপি তো তোমরা কমন সবাই শুনেছো যে যাবে ওটিপি পাঠাতে পারবে। তো কোনো ব্যাংক, কোনো ইনস্টিটিউশন, কোনো সরকারি বা সেই আইনগুলো সম্পর্কে ঢুকবে না। আমরা চেষ্টা করি সেটা সরলভাবে তোমাদেরকে বোঝানোর জন্য, সহজ সরলভাবে তোমাদেরকে যেটুকু বোঝাচ্ছি ওটুকুনি বোঝার চেষ্টা করো, কারণ ওপেন মাইন্ডে আমরা কোনো মিথ্যে কথা তোমাদেরকে বলবো না, বা ওপেন প্ল্যাটফর্মে কোনো ভুল তথ্য তোমাদেরকে দেবো না। কিন্তু আইনটা অনেক বড় সাবজেক্ট, যেটা আমরা আজকে হয়তো আমরা আজকে কুড়ি বাইশ বছর চাকরি হয়ে গেল, আমরা এখন পর্যন্ত শেষ করতে পারিনি। ল সাবজেক্টটা এতই বড়, সবকিছু জানা কখনো সম্ভব নয়। তাই ছোট ছোট ভাবে, সহজ সরলভাবে তোমাদের বোঝার জন্য বা বোঝার সুবিধার যতটা প্রয়োজন ততটাই আমরা তোমাদেরকে বোঝাচ্ছি বা বোঝাবো, এবং সেটাই বুঝবে, এবং সেটা তোমাদের বেটারমেন্টের জন্য, তোমাদের ভালোর জন্য। কারণ অনেক বাচ্চা মেয়ে এবং ছেলে এইভাবে তাদের ফিউচারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের আগামী দিন, আগামী জন্ম প্রজন্ম, আগামী জীবনটা কি দাঁড়াবে, কোথায় দাঁড়াবে, আমাদের জগৎটা কোথায় গিয়ে দাঁড়াবে। তাই কিছু ইমপ্লিকেশন, এসব লিগ্যাল ইমপ্লিকেশনগুলো যেগুলো আছে সেগুলো সুভাষবাবু আছেন এখানে, সুভাষবাবু আছেন, সুভাষবাবু ডিটেলসে বলবেন। এছাড়াও সাইবার নিয়ে বলতে গেলে তার দুটো দিক আছে, অনেক বড় চ্যাপ্টার, এটা খুব সহজে শেষ করা সম্ভব।
সেখানে দুটো সাবজেক্ট আছে বা দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ক্যাশ বা মনিটারি ফ্রড, আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ফ্রড। তো মনিটারি ফ্রড বা অনলাইন সাইবার ফ্রড যেগুলো বলতে গেলে কি হয় যে মানুষের যেমন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে, কেউ কোনো লটারি পাঠাচ্ছে সেটাতে কেউ ক্লিক করে ফেলছে।
আমি তুললে তো তুমি পেয়ে যাবা। কে দেয় না ওকে দেখো, তাপস দাকে জিজ্ঞেস করো।
তো উত্তরটা হচ্ছে যে শরীরের তুলনায় আমাদের মাথাটা ভারী। যখন আমরা মোটরসাইকেল বা সাইকেল চালাই, অনেকে মজা করে দেখবেন অনেক সময় ছবি ছাড়ে সাইকেলে করে হেলমেট পরে যাচ্ছে, পুলিশ এত চেকিং করছে, পুলিশকে টিটকিরি করার জন্য, ব্যঙ্গ করার জন্য সাইকেলে চেপে হেলমেট পরে যাচ্ছে। That is nothing wrong. যেসব সাইক্লিং কম্পিটিশনগুলো হয় সেই সব বন্ধুদের আমি বলতে চাই, যারা এটাকে নিয়ে ব্যঙ্গ করেন যে সাইকেল চালিয়ে হেলমেট মাথায় নিয়ে যাচ্ছেন পুলিশকে দেখানোর জন্য, একটা ছবি ভাইরাল করে ছাড়ার জন্য যে পুলিশের এত প্রেশার, এত চাপ দিচ্ছে, আমি সাইকেল চালাচ্ছি, আমি হেলমেট পরে যাচ্ছি। তো রং কথাও নয়, মিথ্যে কথাও নয়, ভুল কথাও নয়। সাইকেল কম্পিটিশন যেগুলো হয়, লং রেঞ্জের সাইকেল কম্পিটিশন দেখেন সবাই, ম্যারাথন যেগুলো হয়, সেগুলো কিন্তু ওদের যে বেসিক্স থাকে, ইউনিফর্ম থাকে, শুজ বলুন যাই বলুন, তার মধ্যে কিন্তু সাইক্লিস্টদেরও হেলমেট থাকে এবং সাইক্লিস্ট হেলমেট আলাদা হয়। বাইসাইক্লিস্ট যারা থাকে তাদেরও কিন্তু হেলমেট হয়, হয় তাদেরও হেলমেট হয়। হাস মানে হাস্যকর বিষয় বস্তু কিছু নয় ওটা। সাইক্লিস্টরা তারাও হেলমেট পরতে পারে, that is for safety. তো coming coming back to the point, সেটা হচ্ছে যে হেলমেট পরছি আমরা কেন? সেটা হচ্ছে শরীর, মাথাটা আমাদের শরীরের তুলনায় ভারী। একটা মানুষ যখন দোতলা ছাদ থেকে পড়ে যায় বা কোথাও উপর থেকে পড়ে, সবসময় দেখবে কিন্তু মাথাটা টিল্ট করে, যখন পড়ে মাথাটা কিন্তু নিচের দিকে চলে আসে। এটা জেনারেল টেন্ডেন্সি, হিউম্যান স্ট্রাকচার, যে মাথাটা ভারী থাকার জন্য মাথাটা কিন্তু আগে নিচে পড়ে। তাহলে স্বাভাবিকভাবে একটা ব্যালেন্সের জায়গায় যখন আমরা আছি, তখন যখন মাথা আমরা পড়ে, আমাদের বডিটা পড়ে যাচ্ছে, তখন খুব স্বাভাবিকভাবে মাথাটা আমাদের আগে নিচে আসছে এবং সেগুলো সব থেকে বেশি চোটটা মাথায় লাগছে, মাথায় লাগে। এবং যেটা সার্ভে করা হচ্ছে, আমি নিজে পার্সোনালি অনেক ক্ষেত্রে দেখছি, প্রত্যেকদিন আমার অফিসাররা বলছে, স্যার এখান থেকে একটা মেয়ে ওখান থেকে পালাচ্ছে না, চলে গেছে, বেরিয়ে গেছে, এই পালিয়ে গেছে, ও পালিয়ে গেছে। এটা প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রায় একটা দুটো একটা দুটো একটা দুটো করে করছে। এবং সেখানে বাচ্চা বাচ্চা মেয়েরা তারা ভুল করছে, তারা ভুল রাস্তায় যাচ্ছে, একটা মস্ত বড় বিপদ বুঝতে পারছে না যে তারা তারা নিজের ভবিষ্যৎটা খারাপ করছে। সব থেকে বড় কথা, একটা বাজে আইন আছে, যেটা হয়তো আপনারা সবাই শুনেছেন, পক্সো আইন। তোমরা শুনেছো সবাই? পক্সো আইনটা কিন্তু খুব মারাত্মক আইন এবং এতে বেল হয় না।
পক্সো আইনে এরকমই আছে, কাস্টাডিতে থাকা অবস্থায় আমরা নিয়ে ওখানে চার্জশিট আমরা পাঠিয়ে দিই উইদিন সিক্সটি ডেজ, এবং সে সিক্সটি ডেজ কাস্টাডির মধ্যে একটা ট্রায়াল স্টার্ট হয়ে যায়। তার ট্রায়াল স্টার্ট হয়ে গেলে সে আর কিন্তু বেল পাবে না ততক্ষণ ট্রায়ালটা কমপ্লিট হচ্ছে। এবং পক্সো আইনে আমরা ম্যাক্সিমাম দেখেছি, মানে প্রায় প্রায় বলতে গেলে সেন্ট পার্সেন্ট ক্ষেত্রে কনভিকশন হচ্ছে, পানিশমেন্ট হচ্ছে। আইনটা এতটাই জটিল করা হয়েছে কেন? কারণ এটাকে ট্রাফিকিং যেটা, যেটা চিলড্রেন অ্যান্ড ওমেন ট্রাফিকিং হতো, এই ট্রাফিকিংটাকে আটকানোর জন্য আজকে এই আইন। এবং